মরুভূমির প্রাণী সান্ডা নিয়ে তোলপাড় চলছে বাংলাদেশে। ফেসবুক হয়ে গেছে কফিলের ছেলে আর সান্ডাময়। জনপ্রিয়তার বিচারে বর্তমানে দেশে পরিমণির চেয়েও সান্ডা বেশি জনপ্রিয়। সান্ডা নিয়ে এমন মাতামাতি চলতে থাকলে দেশি গুইসাপ বিপদে পড়তে পারে। অনেকেই তখন সান্ডা মনে করে গুইসাপের বিরিয়ানি খাওয়া শুরু করবে। তবে কেকা ফেরদৌসি যাতে সান্ডা সম্পর্কে জানতে না পারে সেই ব্যাপারে সকলকে সতর্ক থাকতে হবে। উনি হয়তো সান্ডার রেসিপি নিয়ে হাজির হবেন। অতীতে তিনি মুরগির ভেতরে নুডলস ঢুকিয়েছেন, এবার হয়তো তিনি সান্ডার ভেতরেই ঢোকাবেন। যাদের চার বিয়ে করার শখ আছে কিন্তু শক্তি নেই, তারা চাইলেই সান্ডার তেল ব্যবহার করতে পারেন। বিশেষ শক্তিবর্ধক এই তেলের জাদুতেই নাকি আরব শেখরা বিয়ে করে হালি পূর্ণ করেন। সান্ডা নিয়ে আলোচনার শুরুটা হয় ফেসবুকে ছড়িয়ে পড়া কিছু ভিডিওর মাধ্যমে। আরবের দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন, কেউ শেয়ার করছেন ছবিও। এই বিষয়গুলো নিয়ে হাসি ঠাট্টাও কম হচ্ছে না। অনেকে তো এটা নিয়ে মিমও বানাচ্ছেন। আসলে সান্ডা হলো আগামিডি পরিবারের টিকটিকিদের একটি গণ, অর্থাৎ এটি টিকটিকির মতোই এক ধরনের প্রাণী। এর আদি নিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে। আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠী খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে যে যখন বেদুইনরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে একটি দব অর্থাৎ সান্ডার কাছাকাছি একটি প্রাণী রান্না করে এনেছিল, তখন তিনি এটিকে খাননি, কিন্তু তিনি অন্যদের খেতেও নিষেধ করেননি। তাই সাহাবী খালিদ বিন ওয়ালিদ তখন এটিকে খেয়ে ফেলেছিলেন। এই কারণে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই প্রাণীটিকে খেতে নিরুৎসাহিত করা হয়, অর্থাৎ এটিকে মাকরু ধরা হয়। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দব। অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম। ইহুদি ধর্মে সান্ডাকে ঐতিহ্যগতভাবে বাইবেলের তজাব হিসেবে চিহ্নিত করা হয়। ৮টি প্রাণীর মধ্যে এটিও একটি যা খাওয়ার জন্য নিষিদ্ধ। বলা হয় এটি ধর্মীয় অপবিত্রতা প্রদান করে। তৌরাত শরীফে বলা হয়েছে, পৃথিবীতে ঝাঁকে ঝাঁকে চলা প্রাণীদের মধ্যে তোমাদের জন্য এই জিনিসগুলো অশুচি হবে: উইজল, ইঁদুর, সর্বপ্রকার সান্ডা টিকটিকি, গেকো, স্থলকুমির, টিকটিকি, স্কিঙ্ক এবং গিরগিটি। সবার খাওয়ার রুচি না হলেও সান্ডা কিন্তু ভীষণ উপকারী একটি প্রাণী, বিশেষ করে এর তেল। সান্ডার তেল এক ধরনের প্রাকৃতিক তেলের মিশ্রণ যা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। মূলত যৌন কর্মহীনতার সমস্যা সমাধানে এই তেল ব্যবহৃত হয়ে থাকে। বলা হয় এই তেল পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন এবং অন্যান্য যৌন সমস্যার সমাধানে সাহায্য করতে পারে। সান্ডা নামক প্রাণীটি কাটা লেজযুক্ত টিকটিকি, ইউরোমাস্টিক্স, মাস্টিকুর বা সান্ডা টিকটিকি নামেও পরিচিত। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল মোটা ও শক্তিশালী লেজ।
যা কাঁটার মতো খাঁজযুক্ত। আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে এই প্রাণীটি। সান্ডা মূলত তৃণভোজী, তবে কখনো কখনো এরা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে। জাগ্রত অবস্থার এই প্রাণী বেশিরভাগ সময়ই ব্যয় করে রোদ পোহাতে, আর রাতের বেলা অথবা কোনো বিপদের সময় আশ্রয় নেয় ভূগর্ভস্থ কক্ষ বা গর্তে। সাধারণত পাহাড়ি ও পাথুরে অঞ্চলে বসবাস করতে পছন্দ করে সান্ডা, কারণ এটি নিরাপদ আশ্রয়স্থল এবং এখানে সহজেই উদ্ভিদজাত খাদ্য পাওয়া যায়। বন্য পরিবেশে তারা সাধারণত আশেপাশে সহজলভ্য যে কোনো গাছপালা খেয়ে থাকে। ডিম থেকে সদ্য ফুটে ওঠা বাচ্চা সান্ডারা প্রথমেই তাদের মায়ের মল খায়। এই কাজটি করে সঠিক জীববৈচিত্র্য গঠনের জন্য, যা উদ্ভিদভিত্তিক খাদ্য হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্য পরিবেশে প্রাপ্তবয়স্ক সান্ডার মধ্যে বছরের নির্দিষ্ট সময়ে পোকামাকড় খাওয়ার প্রবণতা দেখা যায়, বিশেষ করে যখন গ্রীষ্মকালীন আবহাওয়া অত্যন্ত গরম হয় এবং গাছপালা ভিত্তিক খাদ্য কম সহজলভ্য থাকে। এই সময়টাতে পোকামাকড়ই তাদের একমাত্র বা প্রধান খাদ্য উৎস হয়ে দাঁড়ায়। এই ছিল সান্ডার পুরো জীবন বৃত্তান্ত। এই প্রাণীটিকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।